নাগরিক ব্যস্ততা থেকে ছুটি নিয়ে মানসিক উৎকর্ষের জন্য সাগর পাড়ের বিকল্প আর কি হতে পারে? একটু বাঁধনহারা হয়ে উপভোগে গা ভাসায় কেউ কেউ, আর সেগুলোকে পুঁজি করে নারীদের ব্যক্তিগত ও ভেজা শরীরের দৃশ্য ধারণ করে ভিউ বাণিজ্যে নেমেছে একটি চক্র। তেমনি একটি চক্রের মূল হোতা তেত্রিশ বছর বয়স্ক ইউনুসকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে অভিযোগ হলো, কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসা নারী পর্যটকদের ব্যক্তিগত মুহূর্ত গোপনে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে ভিউ বাণিজ্য করা। চব্বিশ আগস্ট রোববার বিশেষ অভিযানে তাকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার হওয়া ইউনুস কক্সবাজার পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পিটি স্কুল এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, সৈকতে নারী পর্যটকদের গোসল, চলাফেরা ও একান্ত সময় কাটানোর মতো ব্যক্তিগত মুহূর্ত লুকিয়ে ভিডিও করে প্রকাশ করাটা নিন্দনীয় অপরাধ। এ ধরনের কর্মকাণ্ড শুধু ভুক্তভোগীদের মানসিক ক্ষতিই নয়, কক্সবাজারের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা জানান, অপরাধী যেই হোক কাউকে ছাড় দেওয়া হবে না। ধাপে ধাপে এই চক্রের সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। পুলিশ ও অপরাধ বিশেষজ্ঞরা এই ধরনের কর্মকাণ্ডকে নিন্দনীয় ও মানসিকভাবে ক্ষতিকর হিসেবে আখ্যায়িত করেছেন। শুধু ভিকটিম নয়, এমন ঘটনা কক্সবাজারের ভাবমূর্তিকেও ক্ষুণ্ণ করছে। পর্যটক এবং বিশেষ করে নারী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা এখন পুলিশের প্রথম কর্তব্য। কক্সবাজার প্রশাসন আরও জানায় কক্সবাজার প্রশাসন আরও জানিয়েছে, পর্যটকরা যেন স্বাচ্ছন্দ্য ও নিরাপদে সমুদ্র সৈকত ভ্রমণ করতে পারেন তার জন্য সচেতনতা অভিযান চালানো হচ্ছে। দেশে পর্যটন শিল্প দিন দিন বিকশিত হলেও এমন অপরাধ পর্যটন শিল্পকে ভয় ও অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের বরাতে আরও জানা যায় যে সমাজে ন্যায় প্রতিষ্ঠা এবং নিরাপত্তা নিশ্চিত করতে তারা কোনো ছাড় দেবে না। তাই কক্সবাজারের সৌন্দর্যকে ঘিরে নিরাপদ ভ্রমণ ও নৈতিকতা বজায় রাখা এখন সময়ের বড় চ্যালেঞ্জ।